মাত্র 1300 টাকা। মাল বিক্রি হলে এরকম করে প্যাকেটিং করে দিব আমরা।
ওকে ওকে,
আর উপরে পার্টটা একটু ওপেন থাকতে হয়। এরপরে দেখেন কিরকম, কম্বলের চেয়েও মোটা, কম্বলের চেয়েও মোটা, দাম কম, মাত্র 600 টাকা, 750 বিক্রি করি।
1000 টাকা, 600 টাকা ডিসকাউন্ট।
আর আপনার No science blog Facebook page থেকে যে ব্যক্তি 5টা আইডি থেকে শেয়ার করবে ওনার জন্য একটা উপহার।
জি,
যদি বাইরের ডিস্ট্রিক্ট হয় তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ওনার জন্য ওই ঠিকানায় পৌঁছে যাবে। এটা আবার কি এখানে ভিডিওর মধ্যে বলতেছি না, এটা প্রুফ দিব আমি।
যেটা বলছেন এটা দিবেন তো?
আপনার কমেন্ট বক্সের মধ্যে যে ওয়েটি মাল, এটার দাম হচ্ছে অনলি 1350 টাকা, মাত্র 7000 টাকা।
ডিসকাউন্ট দিবেন না?
500 টাকা ডিসকাউন্ট দিলাম না, ফ্রেশ কন্ডিশন, আরো 500 ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ৭,৫০০ টাকা লেখ,
এটার দাম হচ্ছে 1000 টাকা, আর 100 টাকা কম, মাত্র 900 টাকা, মাত্র 250।
এত আরো 100 টাকা কম। এয়ার ড্রাইভ একটু বেশি হচ্ছে,
এটা হচ্ছে যে জন্য দাম কম। এরপরে দেখেন রুম হিটার, হ্যাঁ এটা প্যাকেট সহকারে পাওয়া গেছে। এই আপনার দাম হচ্ছে অনলি মাত্র 3500 টাকা। মেড ইন জাপান 250 টাকা। নোভা চার্জার সহকার আছে, প্রতি পিস টর্চ লাইট 500 টাকা, তিনটা নিলে একটা ফ্রি, হ্যাঁ তিনটা নিলে 1000 টাকা, আর একটা নিলে 500 টাকা।
অনেক বড় বড় আছে।
আর একটা অপশন দিচ্ছি, যে ব্যক্তি নো সায়েন্স ব্লগ 5টা আইডি থেকে শেয়ার করবে ওনার জন্য একটা টর্চ লাইট উপহার, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
যে ব্যক্তি নো সায়েন্স ব্লগ দেখেন ডিসপ্লে ফুল ফ্রেশ কন্ডিশন, আপনার রেফিং দিয়ে মোড়ানো, এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা।
ফ্রেশ কন্ডিশনের মতন লাগছে।
যখন বলবে নো সায়েন্স ব্লগ দেখে আসছি, হ্যাঁ বা হোয়াটসঅ্যাপে নক দিছে, তাহলে আপনার 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1300 টাকা।
তাহলে
এগুলো অনেকগুলো আছে বুঝছেন। এরপর আরেকটা দেখেন, এটার ব্র্যান্ডও দেখাই দেন। হ্যাঁ
কি সুন্দর কন্ডিশন।
হ্যাঁ, এটা হচ্ছে যে কি আপনার কোর i5, ঠিক আছে। এটাও সেম প্রাইস, সোনি ব্র্যান্ডের, হ্যাঁ হ্যাঁ অনেক বড় ডিসপ্লে।
সনি সনি
এগুলো সামথিং ছোটখাটো দিয়ে একটা সমস্যা, এগুলো আপনার এই 500 1000 2000 টাকার মধ্যে ঠিক হয়ে যাবে গা। মোট কত না 3000 টাকা দিয়ে ল্যাপটপ হয়ে গেছে গা। এরপরে এটা একটু ডিস্টার্ব আছে, এটা বাদ দেন। আর একটা হচ্ছে ডেলের, বুঝছেন, এটা হচ্ছে ডেলের ল্যাপটপ, হ্যাঁ ডেলের ল্যাপটপ।
Dell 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 ডেলটা দেখেন, ভালো করে দেখেন।
তো চালু আছে, চালুগুলো দেখাবো। এটা হচ্ছে যে কি আপনার কোর i3, ঠিক আছে, মাত্র কত 1300 টাকা। তো অনেকগুলো আছে, সবগুলো দেখাতে গেলে অনেক সময় লাগবে। এই হোয়াটসঅ্যাপে নক দিলে তখন সবগুলো দেখানো হবে আর কি, ঠিক আছে। চালো চালো ল্যাপটপ, ঠিক আছে, হ্যাঁ চালো চালো।
এগুলো ল্যাপটপ, এগুলো চালু।
এটা হচ্ছে কোড টু do 60 GB 160 GB, হ্যাঁ এটা ব্যাকআপ আছে ভালো। তো এগুলো আপনার এটা প্রাইস পড়বে অনলি মাত্র 8000 টাকা।
এটা হচ্ছে তোশিবা 4 জিবি 500 জিবি। এটা হচ্ছে যে কি আপনার PTN backup আছে। এটার প্রাইসও সেম 8000 টাকা। তো এগুলা অ্যাডাপ্টার দিয়ে চালাইতে মানে অনেক সময় লাগবে সেটিং করতে, ওই জন্য আমি শর্টকাটে দেখাই দিচ্ছি, ঠিক আছে। Core i3। এখন যখন ইমো হোয়াটসঅ্যাপে নক দিবে, ওনাকে ভিডিও করে দেখানোর পর তাহলে একটা বেচা কিনে রাতে আসবে, ঠিক আছে ভাইয়া। এটার দাম অনলি মাত্র 1500 টাকা। মাইক্রোওয়েভের সাউন্ড বক্স মাত্র 1500 টাকা। এরপর এটা কি, এরপরে দেখেন আনকমন, হ্যাঁ এটা হচ্ছে যে কি আপনার রুম হিটার, হ্যাঁ
হ্যাঁ, এখন শীতের জন্য রুম এটা খুবই প্রয়োজন।
শীতের জন্য রুম হিটার। এটার দাম হচ্ছে অনলি মাত্র 1500 টাকা, 200 টাকা ডিসকাউন্ট, 1700 টাকা প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 1500। আরেকটা দেখেন এদিকে, এটা আপনার প্যাকেট সহকার আছে, ঠিক আছে, এটাও মাত্র 1500 টাকা।
এটা রুম হিটার, এটা কি?
দেখছেন এটা বিক্রি হয়ে গেছে, মাল বিক্রি হলে এরকম করে প্যাকেটিং করে দিব আমরা।
ওকে ওকে,
আর উপরে পার্টটা একটু ওপেন থাকতে হয়। এরপরে দেখেন এটা হচ্ছে 12 ভোল্টের চার্জার ফ্যান, ব্যাটারি লাগানো আছে, হ্যাঁ আপনার এই অবস্থায় 1000 টাকা করে ফ্যান প্রতি পিস 1000 টাকা, 1000 1000 1000। এরপরে দেখেন 1000 1000, ফ্যান প্রতি পিস 1000 টাকা, যেরকম আছে এরকম। এগুলো মানে লাস্টের যারা জোরের জন্য দাম কম। এরপরে দেখেন রুম হিটার, হ্যাঁ এটা প্যাকেট সহকারে পাওয়া গেছে, এই আপনার দাম হচ্ছে অনলি মাত্র 3500 টাকা। এটা আপনার রিমোট সহকারে আছে, রিমোট দিয়ে অন অফ হবে, আপনি খাটে বসে অন অফ করতে পারবেন।
রিমোট দিয়ে অন হবে।
এরপর দেখেন আরেকটা অনেক হেভি এবং কি হাই কোয়ালিটি, বুঝছেন, অনেক হেভি অনেক হাই কোয়ালিটি। এটার দাম হচ্ছে মাত্র 3700 টাকা প্রাইস, 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 3500 টাকা।
এটা কি রুম হিটার?
রুম হিটার, হ্যাঁ। এরপরে দেখেন হিটাচি ব্র্যান্ডের ফ্রিজ, ঠিক আছে, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল। এটার দাম হচ্ছে অনলি মাত্র 7000 টাকা। এরপরে দেখেন রুম হিটার, এটার দাম হচ্ছে অনলি মাত্র 1700 টাকা, 300 টাকা ডিসকাউন্ট। ওয়াশিং মেশিন 6 কেজি শুধু ওয়াশ, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 3000 টাকা। এটা হচ্ছে প্রেস্টিজের, এটার দাম হচ্ছে অনলি মাত্র 3000 টাকা।
আচ্ছা, ডিসকাউন্ট দিবেন না?
এটা হচ্ছে নোভা, যান 200 টাকা ডিসকাউন্ট, 250 টাকা।
আচ্ছা ঠিক আছে,
অন্য বলকে ডিসকাউন্ট দিন, আপনাকে দিচ্ছি শুধু। এটা আপনার 250 টাকা, 250 টাকা, হ্যাঁ ফ্রেশ কন্ডিশন।
2800 টাকা। ফ্রেশ কন্ডিশন, ভিতরে
এটা হচ্ছে ন্যাশনাল মেড ইন জাপান, 250 টাকা। অনেক ওজন, এটা মাইক্রোওভেনের মতো ওজন।
মাইক্রোওয়েভ।
হ্যাঁ এটাও ন্যাশনাল মেড ইন জাপান 250 টাকা। নোভা মেড ইন জাপান 250 টাকা। দেখেন 250 টাকা করে।
এইটা কি? এটা সুইচ বক্স।
এটা ড্রিল মেশিন, ঠিক আছে, হ্যামার ড্রিল।
হ্যাঁ,
এটা 3000 টাকা, তো এটাও 200 টাকা ডিসকাউন্ট, মাত্র 250 টাকা,
এটা কয় টাকা?
250 টাকা, মাত্র 250।
একটু বেশি খাচ্ছে।
এটা হচ্ছে যে কি আপনার 4000 ওয়াট,
4000 ওয়ার্ডের একটা জিনিস বলছি।
4000 ওয়াটের ড্রিল মেশিন মাত্র 250 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর।
100 লিটারের নর্মাল ফ্রিজ, হ্যাঁ, দাম হচ্ছে কত?
নর্মাল শুধু
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
4000 টাকা দিয়ে ফ্রিজ, কম পয়সার দামে ফ্রিজ, চালায় ঠান্ডা বুঝে নেবেন, মাত্র 4000 টাকা দিলে হবে।
আর 20-এ হয় না ভাই। আচ্ছা আচ্ছা,
এরপরে নেন ইলকো ফ্রেশ কন্ডিশন, ডেকোরেশন ফুল ওকে, দেখেন ডিপ নর্মাল দুটোটা আছে, দাম হচ্ছে মাত্র 7000 টাকা।
জি। আচ্ছা, এটার দাম ডিসকাউন্ট দিবেন না?
500 টাকা ডিসকাউন্ট দিলাম না, ফ্রেশ কন্ডিশন, আরো 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট, 6500 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ৭,৫০০ টাকা লেখা আছে। আচ্ছা, ৬৫০০।
এবার এদিকে আসেন,
জি, ওয়াশিং মেশিন।
নিকাই জাপান, হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা না যেটাই নেন আটটা আছে এখানে, ঠিক আছে।
হুম, জি।
আমি দাম একবারে বলে দিচ্ছি আপনার, এই শুধু ভালো করে দেখালে হবে যাতে ভিউয়ার্সরা ভালো করে স্ক্রিনশট মারতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, সব। জি জি
এটার দাম হচ্ছে যে কি আপনার গড়ফত্তা কিনা গড়ফত্তা বেচা মাত্র 4500 টাকা করে, 6000 তো 1500 ডিসকাউন্ট, 5000 তো 500 ডিসকাউন্ট।
জি,
আপনি নিতে থাকেন, হ্যাঁ একবার উপরে দেখে একবার ভিতরে দেখায় দেখেন, ঠিক আছে।
সবগুলো এভারেজ। আচ্ছা আচ্ছা,
ওয়াশ ড্রাই দুটোটা চালানোর পরে টাকা দিবেন।
আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে ভীষণ অকশনের মাল, 7 কেজি, ওয়াশ ড্রাই দুটোটা চালানোর পরে টাকা দিবেন মাত্র 4500 টাকা।
7 কেজি ওজন।
এরপরে দেখেন ওয়েলফুল, দাম লেখা আছে 6000, মালের দাম হচ্ছে মাত্র 4500 টাকা।
ওই
এরপর আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর মাল,
হুম,
দাম সেম। এদিকে চলে আসেন ভাইয়া, এটা দেখেন ওয়েলফুল, এটার ডিজাইনটা অন্যরকম, দামে কিন্তু কত সেম, বুঝছেন?
অন্যরকম বড় আছে। হুম, আচ্ছা,
এটার ডাকনা দেখছেন কিরকম,
হুম,
6.5 কেজি। এরপরে দেখেন সেবিকের মাল। এরপরে দেখেন ওয়েলফুল, ওয়েলফুল আবার ভালো ব্র্যান্ডের, ঠিক আছে।
আচ্ছা,
এরপর আরেকটা দেখেন, সব সেম। এরপরে দেখেন মনিলেক্স মেড ইন ফ্রান্স। হ্যাঁ ভাই এগুলো দেখেন না, লোগোটা দেখেন না, না দেখলে কাস্টমার বুঝবে কিভাবে। Moulinex made in France, Sunfront, Moulinex made in France, হ্যাঁ লেক্স নেক্সট, জাপান, প্যানাসনিক, মিয়াকো, এগুলো হচ্ছে সবগুলো ব্র্যান্ডের মাল, ঠিক আছে।
হুম, জি,
এগুলোর দাম পড়বে আপনার 1200 টাকা করে পার পিস, 1200 টাকা।
পার পিস। আচ্ছা,
এরপরে দেখেন মিক্সার মেশিন, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ, মিক্সার মেশিন
হ্যাঁ এটার দাম হচ্ছে অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা,
হ্যাঁ আর 100 টাকা কম, 1900 টাকা।
1900 টাকা। আর
এরপরে দেখেন যারা গান শুনতে চাই, ছোটখাটো স্পিকার খুঁজতেছে, তাদের জন্য মাত্র 1200 টাকা। ব্লুটুথ, মোবাইল কর্ড সবকিছু চলবে। এরপর এদিকে একটা ব্লেন্ডার আছে, এটা ফ্রেশ কন্ডিশন বিধায় এটা পলিথিনে করে রাখছি, ঠিক আছে।
এটা
মনিলেক্স মেড ইন ফ্রান্স, এটার দাম হচ্ছে অনলি মাত্র 2000 টাকা।
লিটার হিসাব নাকি?
এটা আপনার এখানে লেখা আছে তো সবকিছু, 1.5 লিটারের জগ এটা।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন বাবিদের জন্য হেয়ার ড্রাই, ঠিক আছে, এটার দাম হচ্ছে 1000 টাকা, আর 100 টাকা কম, মাত্র 900 টাকা hair dry.
এত আরো 100 টাকা কম। Hair dryer,
এরপরে দেখেন আয়রন Red switch, এটা হচ্ছে যে কি আপনার মহিলাদের জন্য, যারা মানে আয়রন করে বেশিক্ষণ আয়রন এটা আলগাতে পারেন, ঠিক আছে।
iron machine.
এটা একেবারে হালকা, ঠিক আছে, এটা হালকা আয়রন, দাম হচ্ছে 1350 টাকা।
হুম
এরপরে দেখেন ফিলিপস মেড ইন জাপান, এগুলা বাড়ি ওয়েটি মাল, এটার দাম হচ্ছে অনলি 1350 টাকা। এরপর এদিকে একটা মেশিন আছে, এটা আপনার নষ্ট অবস্থায় যেরকম আছে ওরকম 1000 টাকা। এরপরে এখানে বেশ কিছু আমার চার্জার লাইট আছে, ঠিক আছে, এগুলোর দাম পড়বে অনলি 700 টাকা করে। পর অফার লন এবং কি ফ্রিতে লন, হ্যাঁ, এগুলো হচ্ছে যে কি আপনার প্রতি পিস 500 টাকা, চালায় বুঝে নেবেন, ঠিক আছে, এভারেজ প্রতি পিস 500, তিনটা নিলে 1000 টাকা।
হুম হুম এভারেজ তিনটা নিলে 1000 টাকা, 500 টাকা discount.
আর আপনার No science blog ফেসবুক পেজ থেকে যে ব্যক্তি 5টা আইডি থেকে শেয়ার করবে ওনার জন্য একটা উপহার।
জি,
যদি বাইরের ডিস্ট্রিক্ট হয় তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিলে ওনার জন্য ওই ঠিকানায় পৌঁছে যাবে। এটা আবার কি এখানে ভিডিওর মধ্যে বলতেছি না, এটা প্রুফ দিব আমি।
যেটা বলছেন এটা দিবেন তো?
আপনার কমেন্ট বক্সের মধ্যে যে ব্যক্তিকে পাঠাবো ওই ব্যক্তির কি এখানে দিয়ে দিব, ঠিক আছে। এরপর এগুলো দেখেন ইলেকট্রিক ওভেন, এগুলোর দাম হচ্ছে অনলি মাত্র 3000 টাকা করে, 200 টাকা ডিসকাউন্ট দিয়েছিলাম, ঠিক আছে, 250 টাকা করে, ফ্রেশ কন্ডিশন এগুলা।
ওভেন একদম ফ্রেশ কন্ডিশন লাগছে।
এরপরে দেখেন ডিসপেন্সার, হ্যাঁ, হট নর্মাল, এগুলোর দাম হচ্ছে কত আপনার 1000 টাকা করে, ঠিক আছে। এরপরে দেখেন এদিকে আরো আছে, এগুলা কত করে, মাত্র 250 টাকা করে। এরপরে দেখেন এদিকে একটা কফি মেশিন আছে, ঠিক আছে, এটা আপনার ব্লগের জন্য 500 টাকা ডিসকাউন্ট, কত, মাত্র 2500 টাকা, ঠিক আছে, 3000 টাকা প্রাইস, 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা,
এরপরে দেখেন 4 চ্যানেল, 8 চ্যানেল, 10 চ্যানেল, বিভিন্ন রকম ডিভিআর আছে এখানে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে আপনার প্রতি পিস, এখানে লেখা কত আছে, এখানে লেখা কত আছে, আপনি যেটা নেবেন নেন আপনার জন্য, আপনার ব্লগের জন্য 500 টাকা, ঠিক আছে।
1000 টাকা, 500 টাকা।
এখানে কিছু প্রজেক্টর আছে, এগুলো আমরা কেবল পাই নাই, হ্যাঁ, তো যেরকম আছে ওই অবস্থায় 1000 টাকা করে, ঠিক আছে, দুইটা আছে বেশি নেই। এরপর এদিকে কতগুলা ডিভিডি আছে, ইনটেক নতুন ডিভিডি, এগুলোর দাম হচ্ছে অনলি মাত্র 500 টাকা করে, ঠিক আছে, একদম ইনটেক নতুন, চারটা আছে এখানে, কেবল, রিমোট, সম্পূর্ণ সবকিছু আছে, দাম কত, 500 টাকা।
একদম নতুন।
yousuf ভাই সুন্দর একটা জিনিস দেখে, ঠিক আছে,
জি,
এগুলো অনেক প্রিমিয়াম, অনেক হাই কোয়ালিটি।
যাই না মাজা
পিছনের সাইডে দেখেন কিরকম, কম্বলের চেয়েও মোটা, কম্বলের চেয়েও মোটা। দাম কম, মাত্র 600 টাকা, 750 বিক্রি করি আপনার ব্লগের জন্য 600 টাকা অনলি।
খুবই মানসম্মত।
জি, এরপরে দেখেন এদিকে আসেন, আপনার আরেকটু আসেন, সবগুলো দেখালে হবে না, যেটা বলবো এটাই দেখাবেন। শিবেকের মাল, ঠিক আছে, ভিতরে দেখান, সবগুলো দেখানোর পরে দাম বলতেছি। মিয়াকো, এটা হচ্ছে ওয়ালটন অপশনের মাল, এটার মধ্যে গ্রিলের অপশন সহকার আছে। এটা হচ্ছে ওয়েলফুল, যেটা নেবেন নেন মাত্র 4500 টাকা, ওয়াশিং মেশিনের রেটে। ভিতরে দেখছেন কি পরিমাণ ফ্রেশ, যেটা নেবেন নেন মাত্র 4500 টাকা। সিঙ্গারের মাল, বড় ওভেন, মাত্র 4500। এটা হচ্ছে পালসন, ভিতরে দেখেন একেবারে ফ্রেশ, মাত্র 4500। এটা দেখেন সুপারা, মাত্র কত? 4500। হ্যাঁ yousuf ভাই, এরপরে দেখেন এলজি হোম থিয়েটার, বুঝছেন?
জি বলেন।
এলজির হোম থিয়েটার, সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর। এলজির লোগোটা একটু দেখাই দেন। এই হোয়াটসঅ্যাপে নক দিলে ভিডিও কলে চালা দেখাই দিব। বিটির সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর বাজে। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 9000 টাকা। যখন বলবে যে কি নো সায়েন্স ব্লগ থেকে ভিডিওটা দেখছি, তখন সাথে সাথে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র কত?
জি জি,
অনলি মাত্র 7000 টাকা। হ্যাঁ, এরপরে দেখেন আপনার
wait scale.
Wait scale, digital scale, বুঝছেন? এটা আপনার যাদের ডায়াবেটিস, হ্যাঁ, কানা মানে ওজন মেপে খায়, তাদের জন্য এগুলা। এটার দাম হচ্ছে অনলি মাত্র 350 টাকা। এরপরে দেখেন যাদের টাকা পয়সা বেশি বিক্রি নিয়ে নিয়ে ঘুরে তাদের জন্য এটার দাম হচ্ছে অনলি মাত্র কত?
আচ্ছা,
মাত্র 1200 টাকা।
হ্যাঁ,
Long life guarantee, made in তাইওয়ানের মাল, বুঝছেন?
লাইটগুলো লাইটগুলো
এরপরে দেখেন টোস্টার মেশিন, ঠিক আছে? এটার দাম হচ্ছে মাত্র 800 টাকা, মাত্র 800। হ্যাঁ yousuf ভাই, এরপরে দেখেন টর্চ লাইট, দেখছেন আনলিমিটেড জ্বলতেছে এগুলা।
জি,
এখানে অনেকগুলা টর্চ লাইট, এগুলার প্রাইস হচ্ছে যে কিরকম জানেন?
দোয়া দেখেন
প্রতি পিস টর্চ লাইট 500 টাকা করে।
দাম কত,
হ্যাঁ, চার্জার সহকার আছে। প্রতি পিস টর্চ লাইট 500 টাকা, তিনটা নিলে একটা ফ্রি।
অনেক বড় বড় আছে।
হ্যাঁ, তিনটা নিলে 1000 টাকা, আর একটা নিলে 500 টাকা। আর একটা অপশন দিচ্ছি, যে ব্যক্তি নো সায়েন্স ব্লগ 5টা আইডি থেকে শেয়ার করবে, ওনার জন্য একটা টর্চ লাইট উপহার, ঠিক আছে?
জি জি। আচ্ছা আচ্ছা।
যে ব্যক্তি নো সায়েন্স ব্লগ শেয়ার করবে ফেসবুক পেজ থেকে, হ্যাঁ, ওনার জন্য একটা টর্চ লাইট উপহার।
জি
নাম ঠিকানা পাঠিয়ে দিলে ওনার ঠিকানায় পৌঁছে যাবে। আর দোকান আসি নিলে তাও নিতে পারবে।
ইনশাল্লাহ।
শুধু আমাকে কি প্রুফটা দেখাইলে হবে, মানে আমি যে এই আইডিগুলো থেকে আমি আপনার পেজটা শেয়ার করছি, তখন দিয়ে দিব।
যে আমি এই চ্যানেল থেকে আসছি।
এটা দেখেন torch light plus charge light
তারপরে দুটোটা একসাথে।
দুটোটা, ঠিক আছে? yousuf ভাই চকচক করতেছে লাইট।
জি।
মাত্র কত? 800 টাকা। 800, এত সুন্দর লাইট মাত্র 800 টাকা।
এটা কি? এটাও লাইট,
এটা হচ্ছে যে কি আপনার হেডলাইট, ঠিক আছে?
মাথায় দেওয়া।
হ্যাঁ, মাথায় দেওয়া যায়। এদিকে লাইট, এদিকে আপনি চাইলে চার্জ লাইট হিসেবে ব্যবহার করতে পারবেন।
হুম।
মাত্র কত? 350 টাকা। এগুলো হচ্ছে যে কি আপনার প্রতি পিস 1500 টাকা করে। এগুলা মালগুলো একটু ভালো করে দেখাই দেন। 2000 ওয়াটের ড্রিল মেশিন, এটা অনেক হেভি মাল, বুঝছেন, অনেক হেভি। 2000 ওয়াট মাত্র 1500। এটা হচ্ছে যে কি 1500 ওয়াট, তাও 1500 টাকা। এটার থেকে গুণগত মান এটা অনেক ভালো, হ্যাঁ, 1500, এটাও 1500, কিনা সেম আমার।
ওটার দাম কত? এটার দাম 1500। গ্যানিং মেশিন।
গ্রাইন্ডিং মেশিন হচ্ছে যে কি আপনার 2000 ওয়াট, এটাও 1500 টাকা, ঠিক আছে?
জি,
যার থেকে যেটা লাগবে নিতে পারবে, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন।
yousuf ভাই, এটা কি সাউন্ড বার, টিভির সাথে এরকম লাগায় রাখবেন, ঠিক আছে?
জি।
ভিশনের মাল অপশন থেকে নেওয়া। এটার দাম হচ্ছে অনলি মাত্র 3500 টাকা, ঠিক আছে?
আচ্ছা, ডিসকাউন্ট আছে?
অবশ্যই আছে 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 3200 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা,
এদিকে বেশ কিছু আমার কাছে এয়ার কুলার আছে, ঠিক আছে? এখন কারো প্রয়োজন নাই, কিন্তু গরমের সময় প্রয়োজন, তো এখন নিয়ে নেন, রেট একদম কম, 3000 টাকা, 3000, আরো 500 ডিসকাউন্ট, 2500 টাকা করে, চালায় চালায় বুঝে নেবেন।
গরমের সময় প্রয়োজন, এখন নিলে রেট কম আছে। আচ্ছা,
এরপরে দেখেন রাইস কুকার, ঠিক আছে? এটা হচ্ছে 1.8 আর এটা হচ্ছে 3 লিটার। এগুলো নতুন, এগুলো রাইস অ্যান্ড কারি ডাবল পাতিল, ঠিক আছে? একটা রাইস একটা কারি, দুটোটা সিস্টেম আছে।
দোনোটার সিস্টেম আছে।
এটার দাম হচ্ছে 2350 টাকা, আর এটার দাম হচ্ছে 3000 টাকা। আর একটা দিকে আছে সিঙ্গারের মাল এসএস বডি, এটা হচ্ছে আপনার 1700, 200 ডিসকাউন্ট, 1500।
এগুলো কি ট্যাব নাকি ইয়া ল্যাপটপ?
এগুলো হচ্ছে ল্যাপটপ, ঠিক আছে? Core i3, Samsung, Toshiba, বিভিন্ন রকম আছে। দাম কত? অনলি 1300 টাকা করে মাত্র। এরপরে দেখেন PC, 500 GB hard disk, 4 GB RAM, dual core processor. এই হোয়াটসঅ্যাপে নক দিলে আপনাকে চালায় ভিডিও দিব, ঠিক আছে? দাম হচ্ছে অনলি মাত্র 4000 টাকা। পোলার ব্লেন্ডার মেশিন, ঠিক আছে? জাহাজের এটা, এটার ওয়াট হচ্ছে যে কি আপনার 600 ওয়াট, ঠিক আছে, 550 ওয়াট। এটা একটা, দুইটা, তিনটা, চারটা আছে, ঠিক আছে।
কয় টাকা দাম?
এটা হচ্ছে জাপান, এটাও জাপান। এগুলোর মধ্যে দুইটা করে বাটি, একটা জুস একটা মশলা, ঠিক আছে।
জি, এসএস বডি
এটা হচ্ছে সিজিএল। তো এগুলোর দাম হচ্ছে অনলি মাত্র 3000 টাকা করে। একটা, দুইটা, তিনটা, চারটা আছে, দাম হচ্ছে কত?
3000।
মাত্র 3000 টাকা করে। 5.5 প্রেসার কুকার 1750 টাকা, 150 টাকা ডিসকাউন্ট নেন, মাত্র 1600 টাকা। এয়ার কুলারগুলো আরেকবার দেখা দেন, মাত্র কত? 2500 টাকা করে। এরপরে দেখেন বেশ কিছু তাবা আছে, বুঝছেন, জার্মানি, ঠিক আছে। এগুলো আপনার প্রতি পিস 1000 টাকা করে। একটা ফ্রাই প্যান, দুইটা তাবা 1000 টাকা করে।
পিস 1000।
yousuf ভাই, এটা হচ্ছে যে কি ওয়াটার কুলার, ঠিক আছে।
জি,
এক পাশে ঠান্ডা, এক পাশে গরম, এক পাশে নর্মাল, সব চলবে, তিনোটাই আছে, মাল চালু, চালায় বুঝে নিতে পারবেন।
তিনোটা একটার মধ্যে পাওয়া যাবে। আচ্ছা,
দাম হচ্ছে 7000 টাকা। আপনার ব্লগের জন্য 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র কত? 6000 টাকা।
6000 টাকা।
এরপরে দেখেন অনেক বিশাল লম্বা এয়ার কুলার, এটার প্রাইস কত?
এয়ার কুলার
8000 টাকা।
8000 টাকা লাগে।
আপনার ব্লগের জন্য যখন বলবো যে yousuf ভাইয়ের ব্লগ দেখে আসছি, সাথে সাথে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা।
আচ্ছা আচ্ছা।
বিশাল বড় টিভি, বিশাল বড় অফার, ঠিক আছে।
সনিও
হ্যাঁ, এটা হচ্ছে যে কি আপনার 55 ইঞ্চি স্মার্ট টিভি। কত ইঞ্চি?
55 ইঞ্চি।
55 ইঞ্চি স্মার্ট টিভি। দাম কত?
বলেন, আপনি বলেন।
আপনি একটা বলেন তো দেখে আনতে, যে ধারণা নাই, শুনলে অবাক হয়ে যাবেন গা।
এখন আমার তো ধারণা নাই এত বড় কি বলেন,
মাত্র 22,000 টাকা।
এত বড় টিভি 22,000 টাকা।
এত বড় টিভি 22,000 টাকা। র্যাব, পুলিশ, হ্যাঁ, সেনাবাহিনী, একদম সবাই দেখতেছে না, রিক্সার ড্রাইভার সবাই দেখতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই দিব, মাত্র কত?
অবশ্যই অবশ্যই
22,000 টাকা অনলি।
22,000 টাকা।
55 ইঞ্চি স্মার্ট টিভি অনলি 22,000।
22
এরপরে নেন Sony Bravia made in Malaysia, 40 inch smart Android display, হালকা ঝাপসা, এটা নেন 12,000 টাকা। 43 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড, 1 বছর ওয়ারেন্টি, অকশনের মাল, ব্যবহার করা হয় নাই, দাম কত?
ওয়ারেন্টি। জি,
25,000।
43 ইঞ্চি 25,000 টাকা,
1 বছর ওয়ারেন্টি, স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ, অকশনের মাল ব্যবহার করা হয় নাই, দাম কত?
আবার 1 বছর ওয়ারেন্টি দিবেন। 25,000 টাকা,
আরো 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 23,000 টাকা দিয়ে নিয়ে যান। আকাই ব্র্যান্ডের এলইডি টিভি, ডিসপ্লে নিখুঁত, ফ্রেশ, ক্লিয়ার, কোনো স্পট নাই। এটার দাম হচ্ছে অনলি মাত্র 15,000 টাকা। আপনার ব্লগের জন্য আর 1000 টাকা কম, মাত্র 14,000 টাকা, 43 ইঞ্চি এলইডি টিভি।
14,000 টাকা,
এরপরে নেন, এটা হচ্ছে যে কি আপনার সিঙ্গার 43 ইঞ্চি এলইডি, এটা 16,000 টাকা, আর 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র কত? 15,000। এটা হচ্ছে সানি ব্র্যান্ডের 40 ইঞ্চি, হ্যাঁ, ফ্রেশ কন্ডিশন, 10,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট।
40।
এটা হচ্ছে 32 ইঞ্চি, 32 ইঞ্চি স্মার্ট আগের মডেলের, ঠিক আছে? ডিসপ্লের মধ্যে দাগ আছে, টিভির ভিডিও দিব, দাম পড়বে অনলি 6500, 500 ডিসকাউন্ট, মাত্র 6000 টাকা। অরিজিনাল স্যামসাং জাহাজের মাল, ঠিক আছে? প্যাডেল স্ট্যান্ড সহকারে পাওয়া গেছে। ডিসপ্লের মধ্যে দুটা চিকন চিকন দাগ আছে, ঠিক আছে, সুতার মতো। স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, আমরা শুধুমাত্র একটা রিমোট দিব, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম হচ্ছে কত? 10,500।
500 টাকা,
আপনার ব্লগের জন্য 2500 টাকা ডিসকাউন্ট, অনলি মাত্র 8000 টাকা, ঠিক আছে?
8000 টাকা।
অনলি 8000 টাকা। এদিকে একটা দেখেন, এটা হচ্ছে TMSS LED TV curve, এটা বাঁকা বাঁকা, বুঝছেন? কার্ভ টিভি ফুল ফ্রেশ, হ্যাঁ।
হুম,
এটার দাম হচ্ছে অনলি মাত্র 9000 টাকা। যে ব্যক্তি ফুল টাকা পেমেন্ট করবে 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
8000 টাকা।
এগুলো আনকমন মাল। এরপরে দেখেন Sony Bravia made in Malaysia, 24 inch LED TV, display full fresh, দাম হচ্ছে মাত্র 8000 টাকা। আরো 500 টাকা ডিসকাউন্ট, 7500 টাকা। 42 ইঞ্চি এলজি টিভি ফ্রেশ কন্ডিশন, এটার দাম হচ্ছে অনলি মাত্র 22,000 টাকা এলজির।
এলজির
এদিকে আরেকটা আছে Sony Bravia made in Malaysia, এটা হচ্ছে যে কি আপনার স্মার্ট টিভি, ওয়াইফাই কেবল লাগে, ঠিক আছে? এটা একেবারে ফ্রেশ টিভি, এটার দাম হচ্ছে 22,000 টাকা।
কয় ইঞ্চিটা?
এটা হচ্ছে যে কি আপনার 42, আর এটা হচ্ছে 2 কেজি কম্বল, এটার দাম হচ্ছে 2250।
42 ইঞ্চি। আচ্ছা,
যে ব্যক্তি বলবো যে আমি ফুল টাকা পেমেন্ট করবো, ওনার জন্য 250 টাকা ডিসকাউন্ট, মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আসসালামু আলাইকুম। আমি এতক্ষণ ধরে অনেক মালামাল দেখাইছি, তো আপনাদের যেটা পছন্দ হবে এখানে ডিসপ্লের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, 3টা 4টা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারগুলোর মধ্যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হ্যাঁ, তো আমার দোকানের লোকেশন হচ্ছে যে কি চট্টগ্রাম ভাটিয়ারী বিএমএ গেট, শাহ আমানত পাম্পের অপোজিট পাশে, আপনার বাড়ি থেকে 1 কিলোমিটার, ঠিক আছে? হ্যাঁ, দোকান খোলা হয় সকাল 12টা, বন্ধ করা হয় সন্ধ্যা 6টা, আর শুক্রবারে দোকান বন্ধ থাকবে, আর সপ্তাহ 6 দিন দোকান খোলা।
দোকান 12টা থেকে 6টা খোলা। আর ঠিকানার জন্য না বাজে গেলে বাইচান্স ফোন দিবেন,
হ্যাঁ, ওইখানে উপরের নাম্বার যেটা থাকবে ডিসপ্লের মধ্যে, ওইখানে কল দিলে কল ধরবে। আর বিস্তারিত কিছু জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপে নক করলে হবে।
যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।